হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল যাচ্ছি সিউড়ির একটু বাইরে একটা নিমন্ত্রণ বাড়িতে, আর আমার সাথে এই যে এরা দুজন আছে। তো আজ চললাম আমারই এক ছোটোবেলার বান্ধবী, তারই হলো সাত মাসের সাত, তো সেই উপলক্ষে। আর তার বাড়ি যাওয়ার জন্য প্রথমে বাসে, তারপর টোটোতে যাচ্ছি। আর টোটোর এই রাস্তাটাও কিন্তু ভীষণ সুন্দর। বাড়ি গিয়েই দেখলাম যে তাকে কিন্তু সাত খেতে বসিয়ে দিয়েছে, আর বিভিন্ন নিয়ম ছিল কিন্তু আমি তো প্রথমবার দেখছি, খুব ভালোও লাগছিল। কিন্তু যতক্ষণে সে স্বাদ খাচ্ছিল ততক্ষণে কিন্তু ফার্স্ট ব্যাচ বসিয়ে দিয়েছে। আর আমাদের যেহেতু বাড়ি আসার তাড়া ছিল, তাই আমরাও কিন্তু খেতে চলে গিয়েছিলাম। আর খাবারে আজকে ছিল লেবু শাক, গরম গরম বেগুনি, ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু পোস্ত, মাছের কালিয়া, পটল চিংড়ি। পটল চিংড়ি খাইনি বলে আমি আবার পটল চিংড়ির ভিডিও করিনি। আর তাছাড়া পায়েস, পাঁপড়, চাটনি, মিষ্টি এসবই ছিল। তো আমার খাওয়ার থালাটা দেখে মনে হচ্ছে যে আমি সব নষ্ট করেছি, আসলে খাবারটা খুব তাড়াতাড়ি দিচ্ছিলো, তাই থালাটা ওরমই দেখাচ্ছিলো। আর আমি এসেও দেখি এখনও নিয়ম চলছে, কিন্তু আমাদের তো আর বসলে হবে না, আমাদের বাড়ি যেতে হবে, তাই টাটা।